আলেমরা কিতাব লেখে, তাদের সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথবা যেই ফেরেশতারা কলম দিয়া লেখে, ওই ফেরেশতাদের সম্মান আল্লাহ বাড়ায় দিছেন। এই জন্য আল্লাহ কলমের শপথ করেছেন। আল্লাহ কলমের শপথ করেছেন সূরার মধ্যে, আর ওই শব্দ দিয়া সূরাটার নামকরণ করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এবার সূরাটা নাজিল হলো কোথায়? সূরাটা নাজিল হয়েছে মক্কায়। কোরআন শরীফে 114টা সূরা আছে। বলেন বাবা কয়টা? 114। 114 সূরার মধ্যে কিছু মক্কি, কিছু মাদানী। আজকের তেলাওয়াতকৃত সূরাটা হচ্ছে মক্কায় নাজিল হয়েছে, মক্কি সূরা। আমার বন্ধুরা, বিশ্ব মানবতার একমাত্র মহানায়ক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই প্রাণ ভরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কা নগরে আসলেন, কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। আপনারা একটু আওয়াজ দিয়া বলবেন, যুবক ভাইয়ারা একটু আওয়াজ দিয়া বলেন তো, আমার নবীর চরিত্রে কোন রকম ত্রুটি কি ছিল? নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে? নবী কাউরে গালিগালাজ করেছে? না। সুন্দর চরিত্রের মানুষটার উপরে আল্লাহর কালাম কোরআন নাজিল হচ্ছে, আর নবীজি মানুষকে দাওয়াত দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও বিশ্বের মানব মণ্ডলী, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটা জবান দিয়া পড়ো, অন্তরে বিশ্বাস করো, এই বাক্য দিয়া জীবনটা তৈরি করো, আল্লাহমুখী জীবন বানাও, দুনিয়াও সফল হবে, পরকালেও আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। নবী মানুষকে দাওয়াত দেয়, কোনো দোষ নাই, অপরাধ নাই। কিন্তু মক্কার কাফেররা আল্লাহর নবীর উপর অত্যাচার শুরু করে দিল, নির্যাতন শুরু করে দিল, জুলুম শুরু করে দিল। ওই মক্কা নগরে একটা বাজার ছিল, বাজারটার নাম হলো জিল মাজাজ বাজার। কি নামটা বাবা? জিল মাজাজ বাজার। ওই বাজারে আল্লাহর নবী গিয়া লোকদের মধ্যে দাওয়াতি কাজ করতেছেন, কালেমার দাওয়াত পেশ করতেছেন। ওই বাজারের মানুষগুলো আল্লাহর নবীর জবানে মিষ্টি কোরআন তেলাওয়াত শুনে বাজারের চারদিকে, বাজারের এক পাশে দাঁড়ায় গেছে। নবীজির সামনে লোকেরা দাঁড়ায়া দাঁড়াইয়া নবীজির সুন্দর চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতেছে। জোরে কন না সুবহানাল্লাহ।
পেছন দিক দিয়া নবীর চাচা আবু লাহাব হাজির হয়ে গেছে। আবু লাহাব ভিড় ভেঙে ভিতরে যায়া লোকদেরকে বলতেছে, ও মক্কার মানুষেরা, আমার ভাতিজার দিকে নজর দিও না, ও কি বলে ওটা শোনো না। ও দেবদেবীর কথা না মানার কারণে আমার ভাতিজা কয়েকদিন আগে পাগল হইয়া গেছে। চিৎকার দিয়ে বলেন, নাউজুবিল্লাহ। মক্কার মানুষগুলো ডাক দিয়া বলে, ওগো, মক্কার মানুষগুলো ডাক দেয়া বলে, আবু লাহাব, পাগলের চিহ্ন আমরা চিনি, কাকে পাগল বলো তুমি? এই মানুষটার মধ্যে পাগলামির কোনো লক্ষণ আমাদের কাছে দেখা যায় না, তুমি তারে পাগল বলো কেন? লোকেরা আবু লাহাবকে দূর দূর করে তাড়াইয়া দিছে। আমার নবীর জবান থেকে তেলাওয়াতগুলো শুনতেছে, দ্বীনের দাওয়াত শুনতেছে। এমন সময় আবু লাহাব খেপে গেল, জমিন থেকে পাথরগুলো কুড়ায় নিল। পাথরগুলো কুড়ায় নিয়া মনের ঝাল মিটাবার জন্য আমার নবীর দিকে একটা একটা করে মারা শুরু করে দেয়। আমার বন্ধুরা, যেই নবীর চেহারার মধ্যে একটা মশা মাছি জীবনে বসে নাই, ওই নবীর দিকে একটা একটা করে পাথর যখন মারতেছে, নবীর কপাল ফেটে যায়, গাল ফেটে যায়, রক্ত বের হয়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা, আমারে মারেন কেন? বলে, কালেমার দাওয়াতটা বন্ধ করে দাও। নবীজি বলে, চাচা, মারতে মারতে যদি আমাকে শহীদ করে দেন, এর বিনিময়েও কালেমার দাওয়াত বন্ধ হবে না। আমার ভাইরা, এমন ভাবে আমার নবীরে মারতেছিল, নবীর চামড়া ফেটে রক্ত বের হচ্ছিল। নবীজি হাত দুইটা এইভাবে মুখের মধ্যে নিয়া রক্তগুলো পুছে হাতের মধ্যে এনে সামনে ধরে ডাক দিয়ে বলে, চাচা, তোমরাই না আমারে আল আমিন বলো, তোমরাই না আমারে সাদিক বলো, তোমরাই না মক্কার ভালো মানুষ আমারে আগে বলতা, আর এখন আমি তোমাদেরকে জান্নাতের দিকে ডাকি, আল্লাহর দিকে ডাকি, আর এভাবে আমারে রক্তাক্ত করে দিলা। যেই জাতি তার নবীরে এভাবে রক্তাক্ত করে দেয়, এদের নসিবে হেদায়েত কিভাবে হবে?